সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ হায়দ্রাবাদের মিরপিট এরিয়ার মানুষরা ঠিক সাড়ে তিনটের সময় দেখে যে কোনো এক বাড়িতে কিছু একটা রান্না হচ্ছে এবং তার জন্য বারবার প্রেশারের সিটি পড়ছে। সতেরো তারিখ চলে যাওয়ার পর আঠেরো তারিখও ঠিক রাত্রেবেলা ঠিক সাড়ে তিনটে কি চারটে বাজে সেই সময় প্রেশার কুকারে একাধিক সিটি পড়ছে। এবার সেইখানকার মানুষরা এই জিনিসটা শোনার পরেও সেই সময় ঠিকঠাক উপলব্ধি করেনি যে কেন এই জিনিসটা হচ্ছিল। তারা ভাবে হয়তো কেউ একটা রান্না করছিল, লেট নাইট বাড়িতে এসেছে, ব্যাস, তারপর আর তারা কোনো কিছু ভাবেনি। কিন্তু এই সিটি বা এই প্রেশার কুকারে যে রান্না হওয়াটা, সেটার আসল সত্যিটা যখন সামনে উঠে আসবে তখন রীতিমতন ওই অঞ্চলের মানুষরা কেঁপে যাবে। আজকের ঘটনা এক রিটায়ার্ড আর্মি অফিসারকে নিয়ে, গুরুমূর্তি। বয়স তার চল্লিশ বছর। একসময় ইন্ডিয়ান আর্মিতে সে কাজ করেছে, কিন্তু ইন্ডিয়ান আর্মিতে কাজ করার দরুন সে একটা জিনিস বারবার ফিল করেছে যে সে তার ফ্যামিলির থেকে অনেক দূরে থাকছে, তার লাইফটা এইভাবে সে চালাতে পারবে না, সে একটা ফ্যামিলি সিক টাইপের মানুষ ছিল। তো এই কারণে আর্মি থেকে সে রিটায়ারমেন্ট নিয়ে নেয়। সেই রিটায়ারমেন্ট নিয়ে সে সোজা চলে আসে হায়দ্রাবাদে। হায়দ্রাবাদে সে কিছু এক্সাম দেয় এবং সেই এক্সামের মাধ্যমে ডিআরডিও, ভারতের যে ডিফেন্স রিসার্চ আছে, সেই ডিফেন্স রিসার্চের যে ইনস্টিটিউশন আছে যাকে আমরা ডিআরডিও বলে চিনি, সেইখানে অ্যাজ এ সিকিউরিটি অফিসার হিসেবে কাজ করতে থাকে। তার মধ্যে দু হাজার বারো সালে মাধবীলতার সাথে তার বিয়েও হয়ে যায় এবং বিয়ের পর তাদের দুটো সন্তানও হয়। একদম ফ্যামিলি সুন্দরভাবে লাস্ট বারোটা বছর কাটিয়ে এসেছে, কোথাও কোনো অসুবিধা নেই। এবার চলে আসে চোদ্দোই জানুয়ারি। এই চোদ্দোই জানুয়ারি বাংলাতে আমরা পৌষ সংক্রান্তি পালন করি, পাঞ্জাবে পালন করা হয় লাহোরি, এবং যে সাউথ পার্ট অফ ইন্ডিয়া আছে সেখানে এটাকে বলা হয় পোঙ্গাল। আমরা তো এটা মেনলি একদিন কি দুদিন সেলিব্রেট করে রেখে দিই, বাড়িতে পিঠে পুলির উৎসব হয়, এই রকমভাবেই করি। কিন্তু সাউথ পার্ট অফ ইন্ডিয়াতে এই উৎসবটা ভীষণ ধুমধাম করে হয় এবং সাত দিন ধরে হয়। তো এই পোঙ্গাল স্টার্ট হয় চোদ্দো তারিখে এবং শেষ হওয়ার কথা হচ্ছে একুশ তারিখে। তো এই সময় একটা মানুষ তার শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়ি যায়, বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ি যায়, চাকরি যেখানে করছে সেইখান থেকে তার হোম টাউনে যায়, হোম টাউন থেকে আবার অন্যান্য জায়গায় ঘুরতে যায়। রীতিমতন বলতে পারেন যে আমাদের এখানে যেমন দুর্গাপুজো বা বাংলাদেশে যেরকম ঈদের সময় হয়, ঠিক ওই রকমভাবেই তারা পোঙ্গলটাকে সেলিব্রেট করে। তো এই জায়গাতে এসে এই যে ওয়াইফ আছে কৃষ্ণমূর্তির, মাধবী, সে বলে যে পোঙ্গল তো এসে গেল, আমি আমার বাপের বাড়ি যাব, কয়েকদিন থাকবো, ব্যাস এটুকুই। কিন্তু সেই সময় কৃষ্ণমূর্তি বলে যে দেখো এই সময় যেও না, কিছু প্রবলেম আছে, তোমার এখানে দরকার আছে, আমারও অত ছুটি নেই, তো তুমি পোঙ্গল শেষ হওয়ার পর যেও। এই নিয়ে কৃষ্ণমূর্তি আর মাধবীর মধ্যে প্রচণ্ড ঝগড়াঝাটি অশান্তি হয় এবং এই ঝগড়াঝাটি অশান্তি হওয়ার ফলে এই মাধবী ঘর ছেড়ে সোজা বেরিয়ে যায় এবং বেরিয়ে গেলে তার খোঁজ নেওয়ার আর কেউ থাকে না। কিন্তু ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ লাস্ট তার মা বাবা এই মাধবীর সাথে কথা বলে। তারা দিনে একবার কি দুবার কথা বলেই নিত, কিন্তু ষোলো তারিখের পর তারা মাধবীর আর কোনো খোঁজ না পেয়ে সোজা জামাই কৃষ্ণমূর্তিকে ফোন করে। কৃষ্ণমূর্তি বলে যে মাধবীর সাথে কালকে রাত্রেবেলা আমার বেশ ঝগড়া হয়েছে এবং সেই ঝগড়ার জন্য সে কোথায় চলে গেছে, সে হয়তো তার বোনের বাড়ি যেতে পারে বা হয়তো আপনাদের বাড়িতেই উদ্দেশ্যে চলে গেছে। তো দেখুন আজকের দিনটা, আজকের দিনের মধ্যে যদি কিছু না হয় তাহলে কালকে দেখা যাবে। তো নেক্সট ডে আঠেরো তারিখ কৃষ্ণমূর্তির শ্বশুর শাশুড়ি এই যে মাধবী আছে তার ফোনটা তো সুইচ অফ পায়, তার সাথে সাথে এই কৃষ্ণমূর্তিকে যখন জিজ্ঞাসা করে কৃষ্ণমূর্তিও বলে যে না মাধবী ফিরে আসেনি। কেন আপনাদের কাছে যায়নি? ও তো রেগে ভুগে আমি ভেবেছিলাম যে হয়তো আপনাদের কাছেই গেছে। কৃষ্ণমূর্তি এবার তার শালিকে ফোন করে, তার শালিও কিন্তু হায়দ্রাবাদে থাকতো। ইভেন তার যে দুই ছেলে মেয়ে আছে তাদেরকে এই পোঙ্গাল শুরু হতেই কৃষ্ণমূর্তি কিন্তু তার মাসির বাড়ি পাঠিয়ে দেয়। তো সেই হিসাবে সেখানে ফোন করেও কৃষ্ণমূর্তি জানতে পারে যে মাধবী সেখানেও যায়নি। এই জিনিসটা শোনার পর মাধবীর যে মা বাবা আছে, যারা হায়দ্রাবাদ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে একটা ছোট্ট শহরে থাকতো, সেইখান থেকে তারা হায়দ্রাবাদ চলে আসে এবং চলে এসে সোজা ওঠে এই কৃষ্ণমূর্তির বাড়িতে। কৃষ্ণমূর্তিকে নিয়ে তারা নিয়ারেস্ট থানায় চলে যায় এবং সেই থানাতে যাওয়ার পর এই মাধবীর ব্যাপারে একটা মিসিং কমপ্লেন করে। পুলিশ প্রথমে এই কেসটাকে খুব একটা সিরিয়াসভাবে নিচ্ছিল না। তারা ভাবে যে মাধবী, তার এজ নিয়ার অ্যাবাউট তিরিশ বত্রিশ, সে নিজের ইচ্ছায় রেগে কোথাও একটা গেছে, সে চলে আসবে। কিন্তু বাইশ তারিখ চলে আসলেও যখন তারা দেখে যে মাধবী এখনও বাড়িতে আসেনি, যখন তারা দেখে যে মাধবীর মা বাবা স্টিল বারবার থানাতে আসছে, তার হাজব্যান্ডও বারবার থানাতে আসছে, তখন এই কেসটা তারা সিরিয়াসভাবে নেয় এবং সিরিয়াসভাবে নিয়ে এই মাধবীর যে মা বাবা আছে তাদেরকে বলে যে আপনারা কারোর উপর কি সন্দেহ করছেন, আপনাদের জামাইয়ের উপর কি সন্দেহ করছেন? তখন মাধবীর মা বাবা বলেছে না, বা আমাদের জামাই খুব ভালো এবং আমার জামাই এবং মেয়ের মধ্যে সম্পর্কটা বেশ ভালো, তো সেইখানে এই রকম কিছু দেখতে পাই না। এইবার মাধবীর যে ফোন ডিটেলস আছে, ওখানকার যে সিসিটিভি ক্যামেরা আছে, সেই সমস্ত কিছু পুলিশ এক এক করে দেখা শুরু করে।
পুলিশ কৃষ্ণমূর্তিকে ডাকে। কৃষ্ণমূর্তিকে ডেকে তাকে প্রথমে অনেকভাবে ভালো কথা বলে যে আপনি আর্মিতে চাকরি করেন এবং এখন ডিআরডিওতে অ্যাজ এ সিকিউরিটি অফিসার হিসেবে কাজ করছেন, তো আপনার উপর দেশের সিকিউরিটির একটা বড় দায়িত্ব আছে, কিন্তু আপনার ওয়াইফ যে ষোলো তারিখ আপনার উপর রেগে বুগে বেরিয়ে চলে গেল, তারপর আপনি কেন খোঁজখবর নেননি? উল্টে দেখা যাচ্ছে যে আপনার শ্বশুর শাশুড়ি তার হয়ে খোঁজখবর নিতে এসেছে থানাতে, আপনার কাছেও এসেছে, তো এটা তো আপনারই উচিত ছিল। তখন কৃষ্ণমূর্তি বলে যে দেখুন, ঝগড়া তো স্বামী স্ত্রীর মধ্যে কম বেশি হয়েই থাকে, আমিও কিন্তু সেই রকম জিনিসই ভেবেছিলাম। এবার ও যে কোথায় গায়েব হয়ে গেল, আমাদের মধ্যে সামান্য জিনিস নিয়ে ঝগড়া হয়েছিল। জাস্ট আমি ওকে বলেছিলাম যে পোঙ্গালের পরে তুমি তোমার বাপের বাড়ি যেও, এখন কিছু প্রবলেম আছে। তখন ও বলল যে ঠিক আছে আমি না যাই, ছেলে মেয়ে দুটোকে তো অন্তত পাঠিয়ে দিই তার মাসি বাড়িতে। আমি তো বললাম যে ঠিক আছে যাক, কোনো অসুবিধা নেই, ইভেন আমি নিজে গিয়ে দিয়ে এসেছি। তো এই ক্ষেত্রে তার যে কী হলো, আমি এসে দেখি সে নেই। আর পুলিশ বলছে যে ঠিক আছে, তো আপনার তো একটা কমপ্লেন করা বা শ্বশুর শাশুড়িকে জানানোর দরকার ছিল। শ্বশুর শাশুড়ি যখন ফোন করে বুঝতে পারে যে মাধবী নেই ঘরে, তখনই সে তো পুলিশের স্টেশনে আসে, তার আগে কেন আসেননি? তাহলে তো আগে থেকে সলভ হতে পারতো। তখন কৃষ্ণমূর্তি বলে যে আমরা কমপ্লেন করেছি আঠেরো তারিখ সন্ধেবেলা, আর আপনারা এই তদন্তটা সিরিয়াসভাবে স্টার্ট করছেন বাইশ তারিখ, তাহলে আপনাদেরও যদি গাফিলতি থাকে তাহলে আমার গাফিলতি বা আমার ভুল কেন থাকতে পারে না? তো এইভাবে যুক্তিতর্কের একটা খেলা চলতে থাকে। পুলিশ এবার ওই যে লোকালিটি আছে, সেই লোকালিটিতে যত সিসিটিভি ক্যামেরা আছে সেই সিসিটিভি ক্যামেরাগুলো চেক করতে থাকে। এই সিসিটিভি ক্যামেরার মধ্যে একটা সিসিটিভি ক্যামেরাতে এই যে মাধবী আছে তাকে ষোলো তারিখ দেখা যায়। ষোলো তারিখ সেই ক্যামেরাতে তাকে ক্লিয়ারলি দেখা যায় সে একবার বেরিয়ে গেছে বাড়ির থেকে, এবং বেরিয়ে সে আবার রি এন্ট্রি নিয়েছে। কিন্তু যখন সে রি এন্ট্রি নিয়েছে তারপর কি সে ওই বাড়ি থেকে বেরিয়েছে সেইটা কনফার্ম না পুলিশ। কেন? সেই সিসিটিভিতে একটা জায়গায় ছোট্ট একটা ব্লাইন্ড স্পট আছে, সেইখানটাতে দেখা যাচ্ছে না, একটা টিনের একটা দরজা টাইপের আছে, সেই দরজার পিছনে খানিকটা ব্লাইন্ড স্পট আছে। এবার সেইখান থেকেও একটা রাস্তা গেছে, এবার সেই রাস্তা থেকে এই মাধবী কি অন্য কোনো জায়গায় গেছে সেই জিনিসটা পুলিশ ঠিকঠাক করে কনক্লুড করতে পারছিল না। তো এই কারণে ওই সিসিটিভি ফুটেজটাকে আপাতত আউট অফ the rule রাখছে। আবার তারা কৃষ্ণমূর্তিকে ডাকে। কৃষ্ণমূর্তিকে নানানভাবে নানান কথা বলে। প্রথম দিন সে তার ওয়াইফের ব্যাপারে যা যা কথা বলেছিল, এইবার যখন তাকে সেই কথাটা ঘুরিয়ে ফিরিয়ে আবার জিজ্ঞাসা করা হচ্ছে, সেই সময় কথার মধ্যে কিছু অসঙ্গতি আসছে। পুলিশ একটা কাজ সবসময় করে, পুলিশের কাছে যখন একটা কোনো ক্রাইমের সেইভাবে কোনো টেকনিক্যাল এভিডেন্স নেই, সেই সময় পুলিশ মেনলি যাদেরকে সন্দেহ করছে তাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন করে। ধরুন কীরকম কোশ্চেন হয়, আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার নাম কি, আপনি বললেন যে আমার নাম বিকাশ চৌধুরী।
তারপর আমি আপনাকে সেই সেম কোশ্চেনটা অন্যভাবে জিজ্ঞাসা করলাম যে জন্ম হওয়ার সময় আপনার বাবা মা আপনার নামটা কি দিয়েছিল? সেটার উত্তরও কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে যে বিকাশ চৌধুরীই হবে। কিন্তু অনেক সময় মানুষ কথা বলতে বলতে অনেক ভিতরের কথা বা অনেক ভুলভাল কথা বলে ফেলে না, সেখান থেকে কিন্তু পুলিশ অনেক সময় অনেক ক্লু পায়। তো এই ক্ষেত্রে এই কৃষ্ণমূর্তি যেহেতু আর্মিতে চাকরি করেছে, ডিআরডিওতে একটা সিকিউরিটি অফিসার হিসেবে চাকরিরত আছে, সেহেতু তাকে তো নর্মালভাবে তদন্ত করলে হবে না। তো তাকে এইরকমভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আগের কথাটা পরে, পরের কথাটা আগে, এইভাবে জিজ্ঞাসাবাদ যখন করে তখন পুলিশ একটা জিনিস দেখতে পায় যে ঠিক ষোলো তারিখই কেন সে তার সন্তানদেরকে নিজের শালিবাড়ি দিয়ে আসলো, পরে বা আগে তো দিয়ে আসতে পারত। উল্টো দিকে এই যে কৃষ্ণমূর্তি আছে, সে প্রথমে যা বলেছিল তার থেকে অনেক কথাই কিন্তু বর্তমানে বেশ আলাদা। এবং যখন আপনি কোনো একটা জিনিস এক্সপিরিয়েন্স করবেন, ধরুন আপনি অফিসে গেছেন, সকালবেলা ট্রেনে উঠেছেন, তারপর সেখান থেকে একটা ধোসা খেয়েছেন, অফিসে গিয়ে বসের কাছে বকা খেয়েছেন, বাড়ি এসেছেন, বাড়ি এসে বাড়িতেও ঝামেলা হয়েছে, আপনার সাথে এগুলো ঘটেছে, আপনি কিন্তু দশ দিন পরেও এই জিনিসগুলো মনে করে ভালো করে বলতে পারবেন। কিন্তু আপনি যদি বানিয়ে বানিয়ে কিছু বলেন তাহলে কিন্তু সেটা দশ দিন পর হুট করে আপনাকে কেউ জিজ্ঞাসা করলে আপনার বলাটা বেশ কঠিন হয়ে পড়বে। তো কৃষ্ণমূর্তি এইভাবে কথা চেঞ্জ করতে থাকে এবং যখন কথা চেঞ্জ করে তখন পুলিশ কিছু একটা ভেবে তার উপর একটু বেশি প্রেশার দেয় এবং বেশি প্রেশার দিতেই এই কৃষ্ণমূর্তি ভেঙে পড়ে। এবং ভেঙে পড়ার পর যে জিনিসটা বলতে শুরু করবে সেইটা শুনে রীতিমতন আপনার ঘেন্নায় বমি পাবে। Be careful. Krishnamurthy সোজা এই কথাটাই বলে যে হ্যাঁ, আমি আমার ওয়াইফকে মেরেছি। তখন পুলিশ বলে যে আচ্ছা, কীভাবে মেরেছেন, বডিটা কোথায়, কেন মেরেছেন? তখন কৃষ্ণমূর্তি বলে যে আমি মেরেছি কেন, তার পিছনে হচ্ছে আমার কারণটা রাগ। পোঙ্গল শুরু হতেই আমার ওয়াইফ বলে সে তার বাপের বাড়ি যাবে। আমার খুব বিরক্তি লাগছিল। সে বারবার যখন বলছে যে বাপের বাড়ি যাবে যাবে, আমি তখন বলছি আমি এখানে একটু ব্যস্ত আছি, আমার তোমাকে এখানে একটু দরকার আছে, ছেলে মেয়ে তোমার বোনের বাড়ি যাক, তুমি কয়েকদিন পরে যেও। কিন্তু মাধবী কন্টিনিউয়াস আমার সাথে তর্ক করতে থাকছিল। আমার রাগ হয়ে যায়, আমি তাকে একবার আঘাত করি, তারপর তার গলাটা টিপে ধরার চেষ্টা করি, কিন্তু সেই সময় মাধবীও আমাকে বেশ কয়েকবার মারে। ইভেন আমি তার গায়ে হাত তোলার আগেই মাধবী কিন্তু আমার গায়ে হাত তুলেছিল। তো আমি নিজেকে কন্ট্রোল না করতে পেরে তাকে কখন এত জোরে গলা টিপে দিই যে তার প্রাণটাই চলে যায়। এবার তার প্রাণটা যখন চলে যায়, সেই জিনিসটা যখন বুঝতে পারি, আমি তখন ভীষণ ভয় পেয়ে যাই। পুলিশ এবার এই কৃষ্ণমূর্তিকে নিয়ে সোজা থানা থেকে সেই বাড়িতে চলে আসে এবং বাড়িতে আসার পর এই কৃষ্ণমূর্তি সোজা রান্নাঘরে ঢুকে যায় এবং রান্নাঘরে ঢুকে বলে যে স্যার, এইখানেই মাধবী ছিল।
পুলিশ বলে যে কোথায় ছিল? তখন এই কৃষ্ণমূর্তি তাদেরকে কাছেই একটা লেক আছে, সেই লেকে গিয়ে বলে যে মাধবী এখন এখানে আছে। তখন পুলিশ তাকে বলে এত ভনিতা না করে তুমি ক্লিয়ার কাট বলো। তখন এই কৃষ্ণমূর্তি আবার তাদেরকে রান্নাঘরে নিয়ে যায় তার নিজের বাড়িতে। নিয়ে গিয়ে একটা প্রেশার কুকারের দিকে আঙ্গুল তুলে দিকে বলে যে এটাতেই আমি মাধবীকে সেদ্ধ করেছিলাম। মেরে ফেলার পর আমার খুব গিলটি ফিল হতে থাকে। সে বলে যে আমি এই কাজটা কি করে করতে পারি, এত বড় ভুল কি করে করতে পারি, আমি একটা রেপুটেডেড জায়গায় কাজ করি, সেইখানকার যে কলিগ আছে তারা আমাকে খুব ভালো বলে চেনে, তারা যদি জানতে পারে যে আমি আমার ওয়াইফকে মেরেছি তাহলে তারা কি ভাববে, আমার সন্তানদের ভবিষ্যৎ কী হবে, তারা কি ভাববে, তারা তো আমার সাথে সম্পর্কই রাখবে না। তো এই কারণে আমি মারার পর এই বডিটা কিভাবে নষ্ট করব সেটা ভাবতে থাকি। এই যে এরিয়াটা আছে, এই এরিয়াতে এত মানুষজন এবং এত বাড়িঘর আছে, আমি যদি বডিটা কোনোভাবে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করি কেউ না কেউ দেখবে, কোনো না কোনো সিসিটিভি ক্যামেরাতে উঠে আসবেই। তো সেহেতু আমি সেই চেষ্টাটা একদম বাদ দিয়ে এই বডিটাকে বাথরুমে নিয়ে যাই। বাথরুমে নিয়ে গিয়ে পিস পিস করি। কিন্তু আমি ভাবি যে এই পিস করতে যতটা টাইম লাগছে সেটাতে এই লাশের যদি পচন ধরে, সেই পচনের ফলে যে গন্ধ হবে তাতে কিন্তু পাড়া প্রতিবেশীরাও চিনে ফেলবে। তো লাশটাকে আমাকে এমনভাবে ডিকম্পোজ করে নষ্ট করে বাইরে ফেলতে হবে যাতে কেউ বুঝতেই না পারে। তখন আমার মাথায় একটা বুদ্ধি আসে। প্রথমে আমি পিস পিস করি। পিস পিস করার পর প্রেশার কুকারে সেটাকে মাংস রান্নার মতন সিটি মারি। সিটি মারার পর মাংস আলাদা করি, হাড় আলাদা করি, মাংসগুলোর ভর্তা বানাই যাতে কেউ বুঝতে না পারি। তারপর সেগুলো একটা প্লাস্টিকে রাখি এবং বাদবাকি যে হাড়ের অংশগুলো ছিল সেইগুলো মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে গিয়ে পিষে একদম গুঁড়ো গুঁড়ো করি। আর বাদবাকি যেগুলো গুঁড়ো হচ্ছিল না সেগুলো হামান দিস্তাতে এক এক করে গুঁড়ো করে শুকনো করি। শুকনো করে প্যাকেটে ভর্তি করে পাশে যে লেক আছে সেই লেকে নিয়ে গিয়ে ফেলে দিই। এরকম একটা কেস আগে মুম্বাইতে হয়েছিল, প্রেশার কুকার কেস। নাও আর একটা হলো। ভারতে দুটো কেস বেড়ে গেছে। এক তো ফ্রিজে কাউকে মেরে ঢুকিয়ে দেওয়া, দীর্ঘদিন তাকে রেখে দেওয়া সেখানে, এরকম তো চার পাঁচটা কেস আমিই কভার করেছি। আর এই নিয়ে প্রেশার কুকারের দুটো কেস হয়েছে, তার মধ্যে একটা কেস আমি কভার করিনি আর আরেকটা কেস আমি কভার করছি। কেমন বলতেই নিজের লাগছে একটা। যাই হোক, কৃষ্ণমূর্তি এটা স্বীকার করেছে। এবার স্বীকার করার পর এবার পুলিশ তো তাকে জেলে পাঠিয়ে দিয়েছে, কিন্তু পুলিশের এবার মেইন কাজটাই হচ্ছে যে এই কৃষ্ণমূর্তি যে ওখানে বডিটা ফেলেছে তার কোনো প্রমাণ কিন্তু পুলিশ পায়নি। পুলিশ এবার বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে ওই যে মাধবী আছে, মাধবীর শরীরের কোনো অংশ, কোনো ডিএনএ ফর্ম যদি না পায় তাহলে পুলিশ কিন্তু এই কেসটাকে কোর্টে প্রমাণ করতে বেশ বেগ পাবে। এইদিকে ওই কৃষ্ণমূর্তি কিন্তু এই লেকে শেষ অংশগুলো মাধবীর ফেলে দেওয়ার পর বাড়িতে এসে রীতিমতন বাড়িটাকে একদম সুন্দরভাবে ক্লিন করে, মানে এত সুন্দরভাবে ক্লিন করেছে যে পুলিশের কথায় সেটা কল্পনার বাইরে। মার্বেলগুলো মনে হচ্ছে যেন নতুন মার্বেল, এত ভালো করে পরিষ্কার করা হয়েছে। তো সেইখানে এই কৃষ্ণমূর্তি কোনো হয়তো প্রমাণ রাখেনি, সেটা ফরেন্সিক টিম নিয়ে চেষ্টা করছে ওখান থেকে কোনো যদি প্রমাণ পাওয়া যায় বা শরীরের কোনো অংশ যদি ছোট্টখাট্ট হলেও যদি পাওয়া যায়, কোর্টে কিন্তু পুলিশের এই কেসটা সলভ করতে সুবিধা হবে। পুলিশ ডগ স্কোয়াড, ডুবুরি সমস্ত কিছু ওই লেকে নামায়, কিন্তু মাধবীর শরীরের কোনো অংশ কিন্তু ওই লেক থেকে পুলিশ উদ্ধার করতে পারেনি। এইবার এই কেসে একটা জিনিস হওয়ারই আছে, সেটা হচ্ছে যে এই কৃষ্ণমূর্তি যে সহজ বাচ্চাদের মতন পুলিশের সামনে সব স্বীকার করে নিয়েছে, যখন কোর্টে তাকে তোলা হবে সে বলবে যে না, আমি কিছুই করিনি, পুলিশ আমাকে ফাঁসাচ্ছে। কেন? বডিটাই তো পাওয়া যায়নি। বডিটা না পাওয়া গেলে বা ওই রুমের মধ্যে বডির কোনো অংশের কোনো টুকরো যদি না পাওয়া যায়, তাহলে কিন্তু পুলিশ এই কেসটা তো কোর্টে প্রমাণ করতে বেশ চাপ পাবে। কিন্তু ভারতে এই রকম কেসও আছে যেখানে বডি পাওয়া যায়নি, কিন্তু যে দোষী তার এগেনস্টের সাইডে এতগুলো প্রমাণ আছে, সেগুলোর মাধ্যমে কোর্ট কিন্তু আবার সাজা ঘোষণাও করেছে। তো দেখা যাক এই কেসে কী হয়, আমি ফলো করব এবং কোনো আপডেট আসলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এই ছিল আজকের একটা ভেরি ডিস্টার্বিং ট্রু ক্রাইম ঘটনা। এই রকম ট্রু ক্রাইম ঘটনা দেখতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করুন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ট্রু ক্রাইম ঘটনার সাথে।